বৌমা, ও বৌমা, এক কাপ চা দিয়ে যাও তো।
হ্যাঁ মা দিচ্ছি। সারাদিন আমি কাজ করবো আর ওনার মিনিটে মিনিটে চা লাগে, দূর ভাল লাগে না। আর এই হয়েছে হাদারাম লোক, কাজ বাজ কিচ্ছু নেই।
তা আমি কি করব?
সত্যি তোমারে আমার আর কিছুই বলার নেই। ওই দেখো আকাশ ডাকছে, জামা কাপড়গুলো মেলা আছে, ওগুলো যেন না ভেজে। আমি মাকে চাটা দিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
এই নাও চা। কি গো কোথায় গেলে, কি করছো তুমি? এই হাঁদারামকে নিয়ে কোথায় যাব, কোথায় রাখবো রে?
কেন, তুমি তো বলেছো জামা কাপড় যাতে না ভেজে, তাই আমি প্লাস্টিক দিয়ে দিয়েছি। কেন হয়নি?
তোমার যা খুশি তুমি তাই করো,
তা আমি এখন কি করব?
ওগুলো পরে তুমি নাচো।
বৌমা, বাবু কোথায় গো?
দেখো মনে হয় বাইরে আছে।
আয় বাবু, বাবু।
লাল পারি লাল পারি লাল পারি লাল পারি লাল পারি।